এই তুমি কি সিঙ্গা লাগাই দিছো? কইলা যে আজীবনও ব্যথা আইব না, দুই বছর না যাইতে আবার সেই ব্যথা আমার আয় পড়ছে। কি কি কাজ করে দাও?
আমি হাজার হাজার মানুষের সিঙ্গা লাগাই, কোনোদিন তো কেউ আসে না, আপনি এলেন আবার ফিরা।
আমি এমন আমার ভালো হয় না লাগাইছে। দাদি আপনার নাতিরে কি শিখাইছেন? এই যে আমারে কইছে যে আজীবন আর কোনোদিন ব্যথা আইব না, আমার দুই বছরও যায় নাই, আবার সেই আগের মতোই ব্যথা হয়। তাহলে
তোমার তো তোমার তো ওই ওই হাতের ব্যথা ভালো হয়ে গেছে, এখন তোমার আর এক হাতে ধরছে।
কিসের আমার এই হাতে ব্যথা? আমি এই হাতে লাগাইছি, এই হাতে।
হ্যাঁ, ওই হাতে লাগাইছো, এখন এই হাতে তোমার ব্যথা ধরছে,
এই হাতে লাগাইছিলেন আপনি?
আমি কি আপনার লাগে মিথ্যা কথা কইতাছি?
মানে তোমার। হ্যাঁ,
আপনি তো মিথ্যা কথা বলতেছেন, আপনি এই হাতে লাগাইছিলেন।
কি কয়, আমার কাছে কিন্তু ভিডিও আছে, প্রমাণ আছে।
হ্যাঁ ভিডিও আছে, ভিডিও দেখান।
আমার এই হাতে লাগে না, আমি এই হাতে লাগাইছি।
এই হাতে লাগাইছিলেন আপনি?
এখন ভালো করে লাগিয়ে দেও,
হ্যাঁ ভালো করে দিতে পারবা? আইব না তো ব্যথার?
না।
হ্যাঁ তুমি ছোট মানুষ।
রাখবা না।
আচ্ছা দাদি, এর কত বছর ধরে এই কাজ শিখাইছেন?
হ্যাঁ, শিখাইছি তিন চার বছর ধরে,
তিন চার বছর। ওর বয়স কত?
ওর বয়স বারো বছর।
বারো বছর। বারো বছর বয়সে সিঙ্গা লাগাইতে পারে? পারবা তো?
শিক্ষা করছি,
হ্যাঁ পারবো।
হ্যাঁ শিক্ষা করে দিছেন, মানে ছোটবেলা থেকে শিখাইছেন।
শিক্ষা করে দিছি ছোটবেলা।
আচ্ছা ঠিক আছে, দেখি শুরু করো দেখি। ব্যথা যদি এবার আহে তাহলে আর
দে ঝাড়া দিয়ে একেবারে বাড়ি ঘুরিয়ে দে,
এ আবার এটা এটা হাতুত ভাঙে দেবো নি বাড়ি দিলে।
না ভাঙবো না।
এই দাদি,
এই যে এইভাবে ঝাড়া দে ধর।
এই ছোট মানুষ এই বারো বছর বয়সে সিঙ্গা লাগাইতারে এই এই টেকনিক দিয়া লাইছেন কোন কি?
হ্যাঁ,
আবার লাঠি লয়ে বেড়ে আছেন কে, মারবেন নাকি?
লাডিলি বইয়ে রয়েছে, যদি ভুল করা হয় তো তাহলে বাইরে
কেডা ভুল করবো, আমি না নাতিনে ভুল করবো?
নাতিনে না, পাবলিকে যদি ভুল করে,
পাবলিক কি ভুল করবো? আমি আইছি সিঙ্গা লাগাইতে, পাবলিকের কি এনে?
এই তো টাকা পয়সার লিগে যদি গন্ডগোল করে।
টাকা পয়সা তো দাদি এর আগেও দিছি, কত দিব টাকা পয়সা দিতে দিতে ফকির হয়ে গেছি গা।
হ্যাঁ, দিতেই তো হবে, দিতেই হবে।
হ্যাঁ
এই রসের ধারা, বাতের ধারা, বিষের ধারা, রসের ধারা, বাতের ধারা, বিষের ধারা, যা যা ছু ছু ঝাড়িয়ে দিলাম।
নাতিনে কাজ করে, দাদি ঝাড়া দেয়। হ্যাঁ
একালে এবার কাজে ঝাড়িয়ে দিলাম, একাল ঠিক মতন কাজ করে দিবার জীবনও হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাও দেহি দেহি নাতিনে এবার কি করে। নাতিন পারবো তো দাদি?
হ্যাঁ, পারবো না কেন?
হ্যাঁ এ এ কি জায়গায় জায়গায় যায় মানুষের কাছে নাকি এর কাছে মানুষ আসে?
হ্যাঁ, মানুষই এইখানে আসে, জায়গায় জায়গায় যাওয়া লাগে না, মানুষই এই জায়গায় আসে, হাজার হাজার মানুষ আসে এইখানে।
মানুষের কাছে আসে। কোন কি দাদি? হ্যাঁ হাজার হাজার মানুষ আহে।
হ্যাঁ,
কোন কি দাদি, এই বারো বছর বয়স এ সিঙ্গা লাগাইতে পারে?
ইনশাল্লাহ পারবে না কেন? না পারলে তো লাগাইতে আইসো কেন?
আমি তো ওই যে কইলাম না ভালো হয় না, এর লেগে আবার আইছি।
এই তো ভালো হয় নাই তো, ভালো আবার এখন আবার লাগিয়ে যা। একবার লাগাইলে সাতবার লাগাইতে হয়।
কে কে
এখন যদি না ভালো হয় তাহলে আবার আইয়েন।
এখন না বলে আবার আসা লাগবো? কয় কি, তাহলে তো আমার টাকা না সব ফকির হয়ে যাবো আমি।
ফকির কি আর হয় কেউ?
হ্যাঁ
ফকির কি আর হয়? এই দুই এক হাজার টাকার লেগে কি মানুষ ফকির হয়?
দুই এক হাজার টাকা মানুষ ফকির হয় না।
না,
এখন আপনি যদি প্রতি বছর বছর আমার কাছে টাকা নেন তাহলে আমার কিছু থাকবো?
বছর না নিলে আমরা খামু কি?
আয় হায়।
আমাদের তো।